দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো আসমা। দর্শক, আসমা তার জীবনের ব্যাপারে তার স্টোরিটা শেয়ার করেছে এবং সে কি চাচ্ছে ইন ফিউচারে, কেনই বা আমাদের সাথে যোগাযোগ করলো সে সম্পর্কিত নিয়ে আজকে প্রতিবেদনটি। চলুন প্রতিবেদনটি শুরু করা যাক। দর্শক, শুরুতে আসমা আমাদের সাথে যোগাযোগ করলো এবং বলল, ভাইয়া প্রতিবেদন থেকে আপনার নাম্বারটি পেয়েছি এবং এখান থেকে আপনার সাথে যোগাযোগ করা। আমি বললাম, জি বোন, আপনি বলুন কোন বিষয়ে আপনি কথা বলতে চাচ্ছেন। আর তখন সে বলল যে ভাইয়া আপনার প্রতিবেদনে দেখি যে ভাইয়া বিবাহর একটা ইয়া থাকে যে আপনি ভাইয়া মানে বিয়ে মানে করান আর কি, এরকম একটা বিষয় থাকে। আমি তখন বললাম যে বোন, আমি বিয়ে করাই না, যারা বিয়ে করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করে, এর মাধ্যমে কিছু একটা হয় আর কি। তখন সে আমাদের সাথে বলল যে জি ভাইয়া, ওই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। তাকে বললাম জি বোন বলুন। তখন শুরুতেই বললো যে ভাইয়া আসলে আমার কথাটা বলতে গেলে আমার ছোটোবেলায় আমার মা আসলে অন্য আরেকজনের সাথে মানে পরকীয়া করে চলে যায়। এরপর থেকে আমার বাবা আর বিয়ে করেন নাই। আমরা দুই বোন, আমরা আমি আমার মানে ওনার নাম হচ্ছে আসমা, বললো যে আমি আসমা এবং আমার বোনের নাম হচ্ছে আখি। সো দর্শক, তারা হচ্ছে দুই বোন, আসমা এবং আখি। ফার্স্টে ক্লিয়ার করি এবং দেন হচ্ছে গিয়ে তো সে আমাকে বললো যে ভাই আপনার প্রতিবেদন থেকে সব কিছু আপনার নাম্বারটা পাওয়া আসলে, এবং আমার ব্যাপারটা যদি বলতে যাই, আমার বাবার শরীর এই মুহূর্তে খুব অসুস্থ, আর আমার মা চলে যাওয়ার পর থেকে আমার বাবা আমাদেরকে পড়াশোনা করালেন, এসএসসি পরীক্ষা দিয়েছেন আমাকে, এবং আমার বোন এই মুহূর্তে ক্লাস এইটে পড়তেছে। তো ভাই আমি চাচ্ছিলাম যে আমার লাইফে যদি এরকম কোনো একটা মানুষ আসে যে আমার বাবার পাশে একটু মানে দাঁড়াতে পারবে, একটু তাকে সুস্থ করার জন্য একটু তাকে হলো পাশে থাকতে পারবে এবং আমার পাশে থাকতে পারবে এবং আমার বোনটিকে একটু দেখবে, এরকম যদি কোনো একজন ভালো মানুষ আমাদের লাইফে আসে, অবশ্য আমার যদি সব দিক থেকে ভালো মনে হয় এবং আপনার যদি ভালো মনে হয়, তাহলে ভাই আমি আসলে বিয়ে করতে চাচ্ছি। দর্শক, মূলত আসমা বলতে চেয়েছেন আসলে তার বাবার অবস্থা এই মুহূর্তে ভালো নয় এবং তার মা হচ্ছে গিয়ে মানে আরেকজনের সাথে পরকীয়া করে, যেটা আর কি সত্য কথা, পরকীয়া করে চলে গিয়েছে। সে পরবর্তী অনেক কান্নাকাটি করেছে মায়ের বিষয়টি নিয়ে। তখন তাকে বুঝিয়ে বললাম আসলে লাইফে অনেক ইনসিডেন্সই হয়, এটা জীবনের একটা পার্ট। তখন তাকে যখন বুঝিয়ে বললাম সে বুঝলো এবং সে এই মুহূর্তে চাচ্ছে যে তার বাবা যেহেতু অসুস্থ, তার বাবার পাশে একটু কেউ সাপোর্ট হিসেবে থাকবে এবং তার বোনটা জানি পড়াশোনা না বন্ধ হয়ে যায়, তার তো যেহেতু একটা ভাই নেই, ঠিক আছে, যদি ভাই থাকতো একটা বিষয়টা অন্যরকম থাকতো, যদি বড় ভাই থাকতো। আর তখন তাকে বললাম আপনার রিলেটিভস বা কেউ আপনাদেরকে ওইভাবে ইয়া করে না? তখন বললো আমার চাচা চাচিরা তারা হচ্ছে তাদের মতো থাকেন আর আমরা আমাদের মতো, আমাদের কোনো খোঁজ খবর বা ওরকম ই করেন না। আমার বাবা একটা সময় তাদেরকে অনেক দেখতেন দিছেন, এখন আজকেই তারা আমার বাবাকে অন্য চোখে দেখছেন। তখন আসলে ব্যাপারটা খুবই খারাপ লাগে। জীবনে যে মানুষগুলোরই উপকার করেন সেই মানুষগুলো একটা সময় আপনাকে কিছু মানুষ অ- উপকারের পরিবর্তে উপকার করে, আর কিছু মানুষ মানে অপকারই করে, মানে ম্যাক্সিমাম টাইম অনেকে, যেটা আর কি চির সত্য কথা। আসমার ব্যাপারটা হয়তো বা বিষয়টা এরকম, সে তার বাবার ব্যাপারে অনেক কথাই বলেছে আমাদেরকে। যাক, আসলে খুবই খারাপ লাগলো আসমার ব্যাপারে এই ব্যাপার কথাগুলো জেনে, এবং আমাদেরও দুঃখ প্রকাশ করছি তার বাবা জানি সুস্থ হয়ে যাক। আর দর্শক, আমি চাই আপনাদের ভিতর থেকে যে আসমার সাথে যোগাযোগ করতে চান, এবং আসমা দেখতে অত্যন্ত সুন্দরী এবং তার কথাবার্তা অনেক মার্জিত, যে যোগাযোগ করতে চান আমাদেরকে জানাবেন। আর যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কাইন্ডলি একটু আহ, আসমার ব্যাপারটি একটু উল্লেখ করে কাইন্ডলি যোগাযোগ করবেন অবশ্য আজকে প্রতিবেদনটি দেখে। আর যারা আমাদের সাথে আবার যোগাযোগ করতে চান নিয়োগ করে, আহ, তারা কাইন্ডলি একটু অ্যাড- মানে কমেন্ট বক্সে আপনার ব্যাপারে একটু ডিটেলসে বলে রাখবেন যে আপনি কোথা থেকে দেখছেন, আপনি কি আসমাকে বিবাহ করতে চাচ্ছেন, এবং আপনার কিছুটা বায়োডাটা দিয়ে রাখবেন, এবং যদি পারেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবেন, তখন আমরাই আপনার সাথে যোগাযোগ করবো এবং পরবর্তীতে ওটা আবার হাইড করে দেওয়া হবে, জানি আপনার নাম্বারটি অন্য কেউ না পায়, জানি আমরাই জানি পাই। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, আপনার প্রাইভেসিটা মেনটেনে থাকবে। সো দর্শক, কমেন্ট বক্সে আপনার ডিটেলস একটু হলেও বলবেন যে আপনি কোথা থেকে দেখছেন, কি করছেন, কি চাচ্ছেন, এবং মানে আপনি কি বিবাহ করতে চাচ্ছেন নাকি আসমাকে শুধু সহায়তা করতে চাচ্ছেন, একটু ডিটেলসে জানাবেন। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, যে আমি চেষ্টা করেছি যথেষ্ট আপনাদেরকে আসমার ব্যাপারে বলার জন্য। আর মেয়েটি আসলে অত্যন্ত ভালো, তার জন্য দোয়া করবেন। সে চায় পড়াশোনা করতে আরও, বাট এই মুহূর্তে তার পড়াশোনা বন্ধ, তার বোনেরটাও বন্ধ। তো দর্শক, আশা করি আজকে ভিডিওটি আপনার ভালো লেগেছে। আজকে প্রতিবেদনটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।